Prashant Kishor ভোটগুরু, আবারও তিনি বিস্ফোরক দাবি করেছেন। যিনি দু হাজার একুশ সালে মমতা বন্দ্যোপাধ্যায়কে জেতানোর কারিগর ছিলেন, সেই প্রশান্ত কিশোর তিনি আবারও বিজেপির হয়েই কার্যত ব্যাট ধরলেন, এমনটা মনে করছে অনেকে। কারণ তিনি বলছেন এ রাজ্যে বিজেপি ডাবল ডিজিট তো পেরোবেই, এমনকি মানে এক নম্বর রাজনৈতিক দল হবে, অর্থাৎ তৃণমূল কংগ্রেসকে ছাপিয়ে যাবে আসন সংখ্যায়। প্রশান্ত কিশোর বলছেন, যে সে বলছেন না, কিন্তু যে প্রশান্ত কিশোর বলেছিলেন দু হাজার একুশ সালে বিজেপি একশো আসনও পেরোবে না, এবং কার্যত সেটাই দেখা গিয়েছিল। ফলাফল যখন বেরোলো তখন কিন্তু প্রশান্ত কিশোরের যা তিনি এক্সপেক্ট করেছিলেন, তিনি যেটা বলেছিলেন সেটাই হয়েছিল। আর এবার প্রশান্ত কিশোর গত কয়েক মাস ধরে, দেড় দু মাস ধরে বিভিন্ন জাতীয় যে সংবাদ মাধ্যমগুলো রয়েছে সেখানে তিনি দাবি করছেন যে বিজেপির ফল যথেষ্ট ভালো হবে। হ্যাঁ, কিছু ইস্যু তো রয়েছে বিজেপির বিরুদ্ধে, অ্যান্টি ইনকামবেন্সি ফ্যাক্টর রয়েছে, কিন্তু বাংলাতে বিজেপির ফল ভালো হবে এটা কিন্তু বরাবরই বলে আসছিলেন। আর এবার রীতিমতো বললেন যে বিজেপি এক নম্বর দল হয়ে যাবে বাংলাতে লোকসভা নির্বাচনে, দু হাজার চব্বিশের যে লোকসভা নির্বাচন আসছে, যেটা অনেকেই ভাবতে পারছেন না, এমনটাই কিন্তু মনে করছেন প্রশান্ত কিশোর। যদিও তিনি বলছেন যে তিনি এর আগেও আমরা দেখেছি একটি ইন্টারভিউতে তিনি বলেছেন যে তিনি দু হাজার একুশ সালের পরে এ রাজ্যের সঙ্গে তার খুব একটা সম্পর্ক নেই, তারই আইপ্যাক সংস্থা তৃণমূলের হয়ে কাজ করে। সেই প্রশান্ত কিনা প্রশান্ত কিশোর কিনা বলছেন যে বিজেপির ভালো ফল হবে শুধু নয়, এ রাজ্যে বিজেপি এক নম্বর দল হতে পারে, অর্থাৎ তৃণমূল কংগ্রেস যে কটি আসন পাবে তাকে ছাপিয়ে যেতে পারে ভারতীয় জনতা পার্টি। যদিও প্রশান্ত কিশোরের এই বক্তব্যকে খুব একটা গুরুত্ব দিচ্ছে না তৃণমূল কংগ্রেস, কিন্তু পিটিআইকে দেয়া প্রশান্ত কিশোরের এই বক্তব্যে উচ্ছ্বসিত ভারতীয় জনতা পার্টি, এবং তারা মনে করছে এই বক্তব্য তাদের কর্মী সমর্থকদেরকে আরও বল দেবে, আরও এগিয়ে যেতে সাহায্য করবে। এবং এ রাজ্যে তারা তো ধরেই রেখেছে যে পঁয়ত্রিশটা আসন পাবে, অমিত শাহ টার্গেট দিয়েছেন, কিন্তু সেই অমিত শাহ বলছিলেন একটি ইন্টারভিউতে যে পঁচিশটা তারা মনে করছেন এই রাজ্য থেকে পেতে পারেন, কিন্তু প্রশান্ত কিশোর তার থেকেও তার থেকেও এগিয়ে বলছেন যে এ রাজ্যে ভারতীয় জনতা পার্টি এক নম্বর দল হয়ে যেতে পারে, অর্থাৎ তৃণমূল কংগ্রেসের থেকেও বেশি আসন পেতে পারে ভারতীয় জনতা পার্টি। এখন কি হবে সেটা তো সময় বলবে, কিন্তু এই প্রশান্ত কিশোর যিনি কিনা বলেছিলেন দু হাজার একুশ সালে মমতা বন্দ্যোপাধ্যায়কে তিনি জেতানোর যেমন একটা কারিগর ছিলেন, একাধিক রণকৌশল তিনি সাজিয়ে দিয়েছিলেন তৃণমূল কংগ্রেসের জন্য, দিদিকে বলো সহ বিভিন্ন বিষয়, সেই প্রশান্ত কিশোর বলছেন যে এ রাজ্যে তৃণমূল কংগ্রেসকে দু হাজার চব্বিশে লোকসভা নির্বাচনে ছাপিয়ে যাবে ভারতীয় জনতা পার্টি। দু হাজার আঠেরো দু হাজার উনিশ সালে আঠেরোটি আসন পেয়েছিল bjp, এবার তার থেকেও বেশি হবে। শুধু নয়, bjp হবে এক নম্বর দল এ রাজ্যে, তৃণমূল কংগ্রেস পিছিয়ে পড়বে। আর সেটা যদি হয় তাহলে তো শুভেন্দু অধিকারীরা ইতিমধ্যে হুঙ্কার দিয়ে রেখেছেন যে তারা এ রাজ্যে সরকার ফেলতে বেশি দেরি করবেন না। কেন্দ্রীয় বাহিনীর তৎপর, কেন্দ্রীয় যে এজেন্সি তার তৎপরতা বাড়বে, সভায় সভায় বলছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। ফলত দেওয়াল লিখনটা মোটামুটি পড়া যাচ্ছে। আর যদি প্রশান্ত কিশোরের কথা মিলে যায় তাহলে কিন্তু যথেষ্ট চিন্তার বিষয় এ রাজ্যের শাসক দলের জন্য। তবে আদপে যে গ্রাউন্ড রিপোর্ট, আদপে যে bjp র যা সংগঠন, সেই সংগঠন কতটা বেড়েছে, পঞ্চায়েত নির্বাচনের পরে পরে যা পঞ্চায়েত নির্বাচনের যা ফলাফল, সেই ফলাফলের পরে bjp র যা সংগঠন, সেই সংগঠন আর প্রশান্ত কিশোরের যে বক্তব্য, সেই বক্তব্যের মধ্যে আদৌ কোনো সামঞ্জস্য আছে কিনা তা নিয়ে এ রাজ্যের বহু রাজনৈতিক মহলে কিন্তু যথেষ্ট প্রশ্ন রয়েছে। তৃণমূল কংগ্রেসও এই প্রশ্ন করছেন, তারা বলছেন কোনো ভবিষ্যৎবাণী এবার মিলবে না, bjp গোহারা হারবে। শুধু।